এভরিওয়ান, আজকে আমরা বেরিয়ে পড়েছি শনিবারে। আজকের আমরা যাচ্ছি স্বামী নারায়ণ মন্দিরে। আমি, রাহুল, মা আছে, আর এখানে বাবা আছে, যাচ্ছে।
দাদু
মা এই যে চুড়িদার পরেছে, আর রাহুল কেন।
তাড়াতাড়ি চলো, তাড়াতাড়ি চলো, চলো
আর যাচ্ছি ওখানে গিয়ে দেরি হয়ে গেছে, তিনটে বেজে, তিনটে বাজে এখন। বাসে করে যাব এখান থেকে, বালিগঞ্জ থেকে সেভেন্টি ফাইভে বাসে করে যাব।
দাদু। ল্যাম্বরগিনির মতো নাচছে।
তোমাদের সাথে দেখাবো কোথায়। ও সেভেন্টি সিক্স, সরি সেভেন্টি সিক্সে করে বাসে করে যাবো। পুরো স্বামী নারায়ণ মন্দিরের সামনেই না হবে। তোমরা যারা বালিগঞ্জ থেকে যাবে বা বকুলতলা থেকে যাবে তারা সেভেন্টি সিক্স বাসে করে যাবে, তাহলে সুবিধা হবে নামতে। ওকে চলো ওখানে গিয়ে দেখা হচ্ছে তাহলে। তো আমরা এসে গেছি, এই সবে বাস থেকে নামলাম। আর এই দেখো, এই যে মেন রোড, এদিক দিয়ে এসেছি আমরা।
দাঁড়াও, দেবো দেবো, দাঁড়াও, গাড়ি আসছে এখানে, দাঁড়াও।
আর এই দেখো মন্দির, আর এখানে রাহুল, রাহুল আর মা। আর এই যে মন্দির, আর এই যে দু নম্বর গেট, গেট থেকেই আমরা ঢুকবো এখন। খুব সুন্দর ওয়েদার, ভীষণ ঠান্ডা আজকেরও পড়েছে। চলো যাই, হেভি লাগছে। এই দেখো বিশাল বড় জায়গা।
চলো দিকটা যাই।
এই যে চলে এসেছি স্বামীনারায়ণ মন্দিরে। আর এখানে রাহুল খেলছে, বাবা মা যাচ্ছি। খুব ভালো লাগছে। আমি কখনো আসিনি, আজকেই প্রথমবার এলাম, তো খুব ভালো লাগছে। যারা যারা আসুনি তারা চলে এসো, পরে খাবে পরে।
দাও দাও।
এই দেখো এখানটাতে দেখতে পাচ্ছ, এই দেখো এখানটাতে। হ্যাঁ
मंदिर में जरूर यहाँ से भगवान का प्रसाद ले जाए और जिसको गौ सेवा कराने की इच्छा है मंदिर में आप सभी का हार्दिक स्वागत है। जो प्रसाद लेना चाहते हैं यहाँ से ले सकते हैं। जो आप गौ सेवा के लिए
মানি চলে গেছে।
मंदिर के सामने कोई भी फोटोग्राफी ना करें, मंदिर के सामने भीड़ ना करें।
এই দেখো এখানটা সন্ধে সন্ধেবেলায় খুব সুন্দর লাগছে মন্দিরটা।
অনি আমরা দাঁড়াচ্ছি দুজনে, তোর বাবারা।
মন্দির সামনে কেউ ফটোগ্রাফি করবেন না, যিনি ছবি তুলতে চান সাইডে গিয়ে ফটোগ্রাফি করে আসবে।
এই দেখো খুব সুন্দর লাগছে এখানটাতে দেখতে।
মন্দির के साমনে ফটোগ্রাফি না করেন।
আর এই যে মন্দিরটা খুব সুন্দর লাগছে দেখতে মন্দিরটা।
দেখতে পাচ্ছ, দারুণ দারুণ। এই যে এখানে দেখো, এখানে ওয়াশরুম আছে। আর এই যে এই যে মন্দিরটা খুব সুন্দর লাগছে দেখতে। এখানে তোমরা এখানে চাইলে বসতে পারো। এই যে চাকাটা দেখো, খুব সুন্দর লাগছে। হ্যাঁ হ্যাঁ ওকে, হ্যাঁ ঠিক আছে, চলো। যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে লাইক করো, কমেন্ট করো, শেয়ার করো। ওকে চলো, আজকে বেরিয়ে যাচ্ছি, আবার নেক্সট ব্লগে দেখা হবে। টাটা।